সামনে ঈদ, মাথায় টেনশন, এখন টাকা পয়সা নেই, মাল পানিও খাওয়া লাগে কিছু একটু নি, টাকা পয়সা নেই, এখন যাও কিছু তো একটা করা লাগবে। এ বসে থাকলে তো হবে না, যাও একটা কিছু করতে হবে।
কি মন খারাপ কেন বসে রয়েছিস কি?
মন খারাপ হবে না কেন তাই কর, এই সামনে ঈদ, একটা মার্কেটও এখনো করে পারিনি, সামনে আবারই এই ঈদের আগের দিন রাত্রি মালফানি তো কিছু খাতি হয়, তা না হলে তো হয় না। এখন টাকা পয়সা একটাও নেই হাতে, এবার শূন্য।
সেম অবস্থা রে, আর আমার একই অবস্থা। মনে কর যে কাজ কাম নেই, বিয়ে শাদি করে সংসার ধর্ম হয়ে গেছে, সোয়াল মাইকি বা কি আর বউ। ঈদের সময় মনে কর যে মাথায় মনে কর যে এত টেনশন, টেনশনের চোদনে আর ঘুম হয় না।
করা লাগবেই। এখন কি করলে ভালো হয় কদিন? তুই তো বিয়ে শাদি করে ফেলাইছিস, তোর মাথায় একটু ইয়ে আছে, তুই একটু ক কি করা যায়।
আসলে ধর আগে ছোটকালে ধর ডাব চুরিয়ে দিছি, মানুষের মুরগির খুবিতে কুলো চুরিয়ে এনে খাইছি, মনে কর যে খাই দিন তো আর নেই।
হুম।
এখানে মনে কর যে একটা বাণিজ্যিক মনে কর যে একটা অর্থ মর্থ পাওয়া যাবে, মনে কর যে সংসার ধর্ম চলবে, সে একটা লাইন করতে হবে। মনে কর যে হাঁস মুরগি ডাব মাপে তো এখনো জুড়বে না, সামনে ঈদ, এখন সেই ধারে একটা বড় মাপের একটা মিশন করতে হবে।
কাল সিজন কোনো কাজ কাম নেই, তুই যা কইছিস এখন এই সেম কাজটাই করতে হবে, বড় মাপের একটা দান মারতে হবে। এখানে দেখতে হবে বড় মাপের দান মানে ওই গরু ছাগল ওইসবের লাইনে, মানে ওইসবের দিকে দেখতে হবে, ওইসবের যে কোনো একটা মারতে হবে। এখন গরু তো মেলা বড় হয়ে যায়, ছাগলের বিষয়টা করতে হবে। এ বন্ধু,
বসে থাকলে হচ্ছে না,
বন্ধু
যে কোনো একটা কিছু করতে হবে। দেখ
আরে ছাগল দাঁড়িয়ে যাচ্ছে।
No, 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 no.
বন্ধু, সামনের তো ঈদ, তা চলতি ছাগলটা বেশি আসে গে দুজন যায়।
গাঁজা খাতে সেই জোর। চলো
ওঠতালি
ওঠো তাহলে যাই, ছাগলটা নিয়ে বেঁচে আসি হাটে।
বন্ধু,
এই বন্ধু,
তোর ছাগলটা তো ওই জায়গায় বাইন্ধে ছিলাম, চল এগোল দিয়ে নিয়ে যায় একবার ওই ছাগলটা যায় বেঁচে দিকে বেঁচে ওই কল দিয়ে নফরায় যায় মার্কেট মার্কেট করে নিয়ে আসবে।
ছাগল কনে গেল তা?
আরে আল্লাহ, আজকে আটবার ছিল বন্ধু, আজকে মনে হয় চুরি নিয়ে গেছে রে সে ছাগল।
চুরি নিয়ে গেছে রে। আর আল্লাহ রে বাস রে।
আর হলো না, মাথায় বাস।
বন্ধু একটু আগে তো ছাগল এই জায়গা দিয়ে গেলাম আমি, ছাগল কখন গেল?
চল তাড়াতাড়ি চল, মালিক একদিন মনে কর সমস্যা।
বন্ধু এখন তো শর্টকাট হবে না, কি হবে?
হয় এই করলে হারাহারি হবে না, চল।
বন্ধু ওইটা ছাগল নাকি আসতেছে, ধর ধর। ও বাবু দাঁড়াও, ছাগল
ও আমি দাঁড়াও,
এ বাবু সময় নেই,
নিয়ে দাঁড়াও,
আরে
দাঁড়াও দাঁড়াও, মানে আমার কাছে কথা শোনো, আমার কাছে কথা শোনো। এই ছাগল তুমি কয়টা নিয়ে আইছো?
ছাগল কনে পাইছো?
ছাগল এমনি দিয়ে আমার মা বেচতে নিয়ে যাচ্ছি।
কোন জায়গায় নিয়ে আইছো তাই কও।
আরে এত ব্যবসায়িকা খালি
আরে তুমি আমাকে চিনবা না।
হে বন্ধু সেই ছাগল না দেখবি?
সেই ছাগলই তোমার, সেই রাম ছাগল তো
হ্যাঁ এই তো,
হাত ধরাও।
আমারও ছিল।
এই তো, এই বন্ধু এই তো সেই ছাগল।
আমাকে ছাগল হাত দিচ্ছাও কেন? আমাকে ছাগল হাত দিচ্ছাও কেন?
এই ছাগল কনে পাইছো তোমরা?
यार বন্ধু এরম একটা ছাগল আমার আগাই দিছে।
এই বন্ধু এই তো সেই ছাগল।
তোমরা কবা
কবে আর হয়েছে তোমাকে?
এই একটু আগে কেবল বাইন্দে থইলাম ওই জায়গা, ওই যে ওই জাবেদের বাড়ি ওই জায়গা বাইন্দে থইলাম
একটু আগে আর হয়েছে। আমরা ছাগল নিয়ে ব্যস্ত আসছি, আমরা ছাগল নিয়ে ব্যস্ত আছি, তোমরা
এই বন্ধু ছাগল এরা চুরি আছে,
আরে আরে ভাই আল্লাহর কসম ভাই, এই ছাগল কোনো বাড়িতে নিয়েছে ভাই, আল্লাহর কসম।
ছাগল। ওরে ভাই না, এই ছাগল আমার, এই ছাগল আমার ভাই না।
এই ছাগল এরা চুরি আছে।
না ভাই।
ছাগল দে আমাকে, ছাগল দে, ছাগল দে।
ছাগল দে।
আরে আরে ভাই, এ তো খালি
কি রে
এই বন্ধু আমরা আটে নিয়ে যাবো,
খালি করতে হবে।
এই চল, এই দুটো ধরে যাবো।
চল।
ওই ধারে ওই
যাই
আমার ছাগল বেচতে নিয়ে যাবো নি, দাঁড়াও তোমাকে
ধারে
ছাগল বেচা।
দেখতেছি। ছাগল আমার
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বন্ধু এই যে এটা ছাগল চুরি গেছে, এগে তো বিচার হতে হবে।
হ্যাঁ একে তো সঠিক বিচার করতে হবে।
বন্ধু তাহলে তুই এগে নিয়ে থাক, দেখ
হ্যাঁ আমি একে বানতে লাগি,
ভাই ভাই ছাইড়ে দে
উঠে জানো না যায়। আমি ওই
হ্যাঁ
ভাই, ছাইড়ে দে
জায়গাতে মেম্বার কিংবা চেয়ারম্যানের ডেনে আসতেছি
যা, তুই তাড়াতাড়ি যা।
ভাই ভাই
না, কোনো সামনে এডমিট চলে যাবে না
ভুল হয়ে গেছে ভাই,
ভাই
ভাই, না
আর হবে না,
ভাই মাপ চাচ্ছি ভাই, সামনে ঈদ ভাই,
তোমাকে সঠিক বিচার হবে, তারপরে তোমাকে ছাড়িয়ে দেওয়া হবে।
সঠিক বিচার হবে এখন।
ভাই সামনে ঈদ, একটু ছাইড়ে দেন ভাই।
বন্ধু যায় না জানো এটা, তুই দেখ আমি চেয়ারম্যানের ডেনে আসতেছি, বিচার করতে হবে।
যা তুই তাড়াতাড়ি দায় নিয়ে আয়, যা।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
চেয়ারম্যান সাহেব এনে বসে কি হতে চাও?
এই বসে একটু সময় কাটাচ্ছি, কোনো কাজ কাম নেই।
ও করছে কি একটা সমস্যা তো হয়ে গেছে।
কি সমস্যা?
ওই আজকে বুধবার, ওই আমার ছাগল বাঁধতে ছিলাম ওই সেই ইটাকে জমিতে, তুলি এবারে সে ছাগল চুরিয়ে নিয়ে গেছে, তাই হাতে নাতে ধরেছি, এখন তারা অস্বীকার করতেছে।
হ্যাঁ,
সাকিবের দিকে দিয়ে খানা মতো।
একে বিচারটা তুমি করে দাও এখন, তোমার হাতে ছাইড়ে দিচ্ছি।
আমি চেয়ারম্যান হওয়ার পরেতে আমার এলাকায় চুরি চামারি এইগুলো তো আগে পরে কোনোদিন শুনিনি, আজকে প্রথম শুনলাম। চোর কই? চোর আছে?
চোর ওই জায়গায় বাইন্দে থুয়াইছি, তুমি চলো তাড়াতাড়ি, নাই চল যাবে না।
চোর এই জায়গা হাজির করবা। এই চোরের বিচারটা ডায়েরিতে লিখে রাখ।
আচ্ছা তাহলে তুমি এই জায়গায় 5 মিনিট বসতে লাগো, আমি যাবো আর আসবো। চোর দুটো ধরে নিয়ে আসি।
আচ্ছা চোর নিয়ে আয়, এই জায়গায় চোর নিয়ে আয়, আমি বিচার করে দিচ্ছি। চোর নিয়ে আয়, সঠিক বিচার করে দিবানি, সমস্যা নেই, সঠিক বিচার করে দিবানি।
আচ্ছা তুমি এই জায়গায় থাকো 5 মিনিট, আমি যাবো আর আসবো। আচ্ছা সমস্যা না, আসতেছি। আচ্ছা
এই শোন, করছি কি, সঠিক বিচার করে দিবানি, 500 টাকা দিস কেন?
আচ্ছা সমস্যা নেই, ধরে ছেড়ে দিবানি তোমারে।
500 টাকা।
বন্ধু সে চেয়ারম্যানের দ্বারা তো গিয়েছিলাম, সে চেয়ারম্যান কাজ করতেছে, সে আসতে পারবে না ওখানে, আমাকে নিয়ে যাচ্ছে কয়েছে জায়গা। তাহলে চলো একে দুটোতে ধরে নিয়ে যাই।
তাহলে চলো ধরে নিয়ে যাই।
বিচারের কথা কয়ে গেল তো সে চোর তো নিয়ে আসলো না, তাহলে কিরাম হলো? বসে থাকবো কত সময় দেখা?
কথা তো ওইটাই, এখন টাকা ইনকাম করতে গেলে তো একটু বসতেই হবে।
না তাও তো সঠিক, তারপরেও যে গরমের সময় এত বসে থাকলে তোমারও তো কষ্ট হচ্ছে, বাতাস করতেছো, বিষয়টা বুঝতে পারছি আমি।
এখন টাকা যদি ইনকাম করতে 500 টাকা কিন্তু
আরে বন্ধু মাতব্বর সাহেব, এই
তোমার এই যে আমরা চলে আইছি।
চলে আসছে চেয়ারম্যান সাহেব।
যে চলে আইছি সে চোর নিয়ে।
তোর এরা দুইজন,
হয়
হ্যাঁ
এই তুই একটু সরে দাঁড়া, তুই পিছনে দাঁড়া।
খুলে দিলাম মাতব্বর।
হ্যাঁ বসা, জায়গা বসা।
এই বয়, এই জায়গা তুলে দিলাম।
এই ভাই,
এবার পুরো ঘটনা কি আছে খুলে ক।
এইদিকে এত মানুষ কেন, কি আসছে? চেয়ারম্যান সাহেব এনে কি আসছে?
ওই দারে বন্ধু, বন্ধু
ওই এই লোকের একটা ছাগল চুরি হয়েছে, ওই সেই ছাগলের বিচার হয়েছে।
হ্যাঁ
তা শুনতেছি যে এরা দুইজন চুরি করেছে, তা
ওরে মন
হ্যাঁ
এরা দুইজন আবার অস্বীকার করতেছে যে চুরি।
বাবু আমি যা কই তাই শোনো, ওই জায়গা ছাগল বাঁধতে থইলাম, তুমি দেখিলে না?
কও। হ্যাঁ দেখলাম।
এইবারে সেই ছাগল আমি আজকে বুধবার সাকরা টই করলে এবারে সে ছাগল বেচতে নিয়ে যাবো, সামনে ঈদ।
হুম
এবারে দেখি এই ছাগল এরা দুটো চুরি নিয়ে এসছে, গিলে আগে ধরেছি।
হ্যাঁ আমিও তোকে দেখলাম ছাগলের সাথে ঘোরাঘুরি হচ্ছে, তাহলে এরাও কাজ করেছে।
এই আমার আর একজন প্রমাণ রয়েছে, এই যে সাক্ষী।
হ্যাঁ,
বিচারে বেড়া করো।
তাহলে তোরা এই কাজ করেছিস তোরা?
এরা দুইজন কি ছাগলের ধরে ঘোরাঘুরি করেছে?
হ্যাঁ, এদিকে দেখলাম, এদিকে দুজনে ছাগলের ধারে ঘোরাঘুরি হচ্ছে দেখলাম।
না কিডা ও তো
তাহলে ছাগল কি এর?
হ্যাঁ, ছাগলের এটা বাঁধতে দেখলাম।
চিনতে পারলাম না, ও কিডা এ ভাই চিনতে পারিস ও কিডা?
চেয়ারম্যান সাহেব, কেস তো মেলা ঘুরে গেল।
এই তোরা চিনতে পারছিস না, আমি ছিলাম।
অ্যাসিস্ট্যান্ট
হ্যাঁ
এ তো ধরে এলাকায় কোনোদিন দেখেছি কিনা তো মনে আসছে না,
বাইরে দাও, ওইকে ভিতরে দাঁড়াও, উঠে ধর না আমার জানো, সঠিক বিচার হবে।
গায়াত দিয়ে না কেন।
তুমি কইয়ে না।
কাঁচা মাংস একদম।
বাবু তোমরা তো ভালো করে সরে বাবু, তাহলে তোমরা
ও মা মরিছি, ও মা কলা কি, ও কলা কি, ও মা মরিছি।
আহা, আমি পারি না।
ওই মাতব্বর, মিথ্যে কথা বললে কি কত গ্যাপছে।
এই যে প্রমাণ, এত সময় যা কিছু শুনলাম, যা কিছু হয়েছে সব কিছু ভুলভাল। সঠিক প্রমাণটা পাইছি। তোমাকে জোনের দামের দেওয়ার কথা ছিল 1000 টাকা, উল্টে ছাগলের দাম 3000 টাকা। 3000 টাকা দিবা ওরে, আরো ছাগল ফেরত দিবা, ঠিক আছে?
এ ভাই কিছু কও
হ্যাঁ ওইলো এ কি করলো?
না মাতুব্বার সাহেব, তোমার কথা হইনি, তোমার কথা কোনো কায়দা হয়নি, তোমার কথা কোনো কায়দা হয়নি মাতুব্বার সাহেব। তোমার কথা কি এর হবে মাতুব্বার সাহেব? ওরে আমরা চিনি নে, ও কি কি ও কোনটা বলে আসলো
তোরে তো আমি দেখলাম উনি ছাগলের ধারে ঘোরাঘুরি হচ্ছি।
না। ও ওইটি আছে একটু গিল যাই ওরা মানে কিছু কান ফোড়া দিয়েছে মিষ্টি খাওয়াটা।
ওই দাও মাতব্বর, দেখছো কি মিথ্যে কথা করছে।
না তুমি কি এই কাজ করেছে? ওরে কি সাজাই নিয়ে আইছো?
না মাতব্বর,
মাতুব্বার সাহেব ভিডিও ফুটেজ ছাড়া
এ ও কি তোমার
না না না, আমরা সাজাইনি, আমরা সাজাইনি।
বর্তমানে কোনো ইয়ে আছে?
আমি গেলে গ্রাম কাজ করছি, এসে এবিটা ছাগল বাঁধে থোয়াইলো, থোয়ার পরে দেখি ছাগল ধরে ঘোরাঘুরি আসতেছে।
পাগল ঠাপাও,
পাগল টাপা।
তাইলে তো এবার তো সঠিক বিচারটা করতে হয়। এই অ্যাসিস্ট্যান্ট, কথা ভাঙ্গো, আগে বিচার হবে তারপরে জরিমানা।
মাতব্বর সাহেব তোমারে ধরে ছেড়ে দিবানি কয় হইসা, বিচারটা আমাকে হককে করে দিও।
ও বাপু তুমি ধৈর্য ধরো, আমি দেখতেছি কি করা যায়। এই আমার অ্যাসিস্ট্যান্ট কই?
আমার
এই তো
একটা কথা নিয়ে আসতে কইলাম না?
পাটের বুন
চেয়ারম্যান সাহেব, যে ভালো মুটা দাঁতে নিয়ে আইছি, এ মনে করো যে দিবা তার নড়বে না।
তাহলে এরা দুইজন ছাগল চুরি করেছে, প্রমাণ তো পাইছি। তাহলে এই প্রমাণ এগিয়ে আসছে বিচার করবে, তো তুমি আসছে এগে শাস্তি দাও নাও।
ও শালা হাত কিন্তু আমাকেও আছে, দাঁড়া।
এই বলছে না, তারা দাঁড়াও, তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও।
এই তোরা কোনো কথা কই মাতব্বর, এরা এতেছে কেন?
ও শালারা আমাকে কি বাপ মা কেউ নেই?
আমাকে বিচার হবে তো, তুমি যাও।
ও শালারা,
এই কথা করছিস?
ও শালারা।
অজ্ঞান হয়ে গেছে চেয়ারম্যান, একটা অজ্ঞান হয়ে গেছে রে, ধরেছি। ও শালা বান করো ওটাকে।
এ তো বিচার করতে এসে
ও চেয়ারম্যান সাহেব সরে যায় না, এদিকে আসো, আমার হাতটা ধরো।
এ তো ট্রিটমেন্ট করাতে হবে, ও কোনো বিষয় না। আমার অ্যাসিস্ট্যান্ট কই?
এই তো চেয়ারম্যান সাহেব,
এর বিচার এর বিচার আস্তে আস্তে।
ও বডি তুমি হয়ে যায় না,
চেয়ারম্যান সাহেব দাদা এবার পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া পড়েছে।
শালারা কোহানে যাচ্ছিলে?
এই তোমরা থই জায়গা, থই থই জায়গা, পানি শুনে নিয়ে আসো।
অ্যাসিস্ট্যান্ট, funny শুনি তাহলে ব্যবস্থা হবে না তো, অজ্ঞান হয়ে গেছে, জ্ঞান ফিরতে হবে, বিচার তো
হ্যাঁ। ঠিক আছে দাঁড়া, ওই দিকে জ্ঞান তো ফিরে হবে।
ও মানে আসিস তুই।
করতে হবে নাকি?